নতুন অত্যাধুনিক LHB coach নিয়ে বামুনহাট স্টেশনে পৌঁছল উত্তরবঙ্গ এক্সপ্রেস। খুশি রেলযাত্রীরা। সোমবার সকাল 10টা বেজে 39 মিনিট নাগাদ বামুনহাট স্টেশনে পৌঁছায় রেলগাড়িটি। উল্লেখ্য, দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়ে অবশেষে উত্তরবঙ্গ এক্সপ্রেসকে অত্যাধুনিক LHB কোচে রূপান্তর করল উত্তর পূর্ব রেল দফতর। রবিবার সন্ধ্যায় শিয়ালদহ থেকে রওনা হয়ে সোমবার ভারত বাংলাদেশ সীমান্ত ঘেঁষা বামুনহাট স্টেশনে পৌঁছল উত্তরবঙ্গ এক্সপ্রেস। নতুন সাজে উত্তরবঙ্গ এক্সপ্রেস ট্রেনটি দেখতে স্টেশনে ভিড় জমান রেলগাড়িতে চেপে ভ্রমণ করা বামুনহাট এলাকার বাসিন্দারা। তবে অনেকেই বলছে, নতুন LHB coach যেমন যাত্রীদের নজর কাড়বে, ঠিক তেমনই যাতায়াতে থাকবে অনেক সুবিধা। স্বাচ্ছন্দ্যের দিক থেকে ভাড়াও রয়েছে সাধ্যের মধ্যে। এদিন উত্তরবঙ্গ এক্সপ্রেস চেপে বামুনহাট স্টেশনে নেমে এক রেলযাত্রী জানায় যে উত্তরবঙ্গ এক্সপ্রেসে LHB coach নতুন পালক, সেটা আগের তুলনায় অনেকটাই সুন্দর। যাতায়াতেও রয়েছে দারুণ সুবিধা। ভাড়া যেমন সাধ্যের মধ্যে, তেমনই সাজসজ্জার দিকেও অনেকটাই উন্নত। এদিন উত্তরবঙ্গ এক্সপ্রেস ট্রেন থেকে নামা রেলযাত্রী সুকুমার মজুমদার কি বলেছেন শুনুন।
খুবই ভালো লাগছে। আজকে বামনহাট থেকে নতুন অত্যাধুনিক LHB কোচে আমাদের উত্তরবঙ্গ এক্সপ্রেস যাত্রা শুরু করছে। এতে লাভবান হবেন বামনহাট এবং প্রত্যন্ত এলাকার যে সমস্ত যাত্রীগণ কলকাতার উদ্দেশ্যে যাত্রা করবেন, তারা অনেক নিরাপদে যাত্রা করতে পারবেন। খুবই ভালো লাগছে।
দীর্ঘ
দাবি সেটা আজকে পূরণ হলো, খুবই ভালো লাগছে। ভাড়া যা আছে মোটামুটি ঠিকই আছে এবং ভাড়া অনুযায়ী স্বাচ্ছন্দ্যটা মনে হচ্ছে এখন ঠিকই আছে।
কোথায় বাড়ি, কি নাম?
বাড়ি এখানে বামনহাট, সুকুমার মজুমদার।
পাশাপাশি বামনহাটের কলোনি মাঠের বাসিন্দা তথা রেলযাত্রী কি জানিয়েছেন শুনে নেব।
গুলো
লাগলো, ভালোই লাগলো। আজ প্রথম দিন চললাম গাড়িতে, টিটি বলে আসবেন একটা টিটি, ভালোই লাগলো।
কোথার থেকে আসলে ট্রেনে?
আমি নিউ Coochbehar থেকে।
নিউ Coochbehar থেকে আসছে। কোথায় বাড়ি?
বাড়ি তো আমার বামুনহাট কলোনি মাঠ।
ভাড়ার দিক।
হ্যাঁ, ঠিক আছে, সমাজের মতোই আছে।
তবে ভোট চলে গেলেও ভারতীয় রেল মন্ত্রক যে চমক দেয় তা বামুনহাট এলাকার রেলযাত্রীরা এক বাক্যে স্বীকার করে নিয়েছেন। সেই সঙ্গে ভারতীয় রেল মন্ত্রককে সাধুবাদও জানিয়েছেন। Coochbehar এর দিনহাটার বামুনহাট রেল স্টেশন ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj Ukilpara.
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।